Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 7:30। আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে আমার মামা বাড়িতে, মামার ছেলের জন্মদিন। তো এখান থেকে একটা গিফট নেবো, দেখো। তো চলো গিফটটা দেন কিনি, তোমাদের সাথে তো শেয়ার করবো।
মেয়েদের জন্মদিনে দেখবে অনেক কিছু আইটেম থাকে দেওয়ার মতো, কিন্তু ছেলেদের জন্মদিন হলে ভেবেই কুল পায় না যে কী দেবো। তো ঘর থেকে ঠিক করে এসেছিলাম যে প্রীতিমণ্ডলদের বাড়িতে যখন গেছিলাম 3D গ্লাসের যে ফটোগুলো দিয়েছিলাম ওইগুলোই নিয়ে যাব। তো যাই হোক, এখানে অনেক রকম ফটোর আইটেম দেখিয়েছে, ঘোড়া শুনেছি ঘরে রাখতে নেই, কিন্তু আমার এখানে গোপু সোনাকে দেখে এতটা পছন্দ হয়ে গেছিলো, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে দেখে কিন্তু গোপু সোনাকে সেরা লাগছিল। প্যাকিং কমপ্লিট। এবার দেখো রাস্তা থেকে যেতে যেতে না আমি কিছু করি আর না করি অনেকগুলো ভিডিও স্টকে করে রাখি, কারণ কি বলো তো, সবসময় তো শরীরের অবস্থা ভালো থাকে না, তো যখন ভালো না থাকে তখন এই পুরনো ভিডিওগুলো ছাড়া যায়, সেই কারণের জন্য আমি করে অনেক স্টক করে রেখে দিই।
এখনও আমরা বাড়িতে পৌঁছাতে পারিনি, রাস্তায় রয়েছি, মানে বেনাচিতিতে ঢুকলাম। কারণ হচ্ছে তোমার আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, আর যে শ্যাম্পু আমি ইউজ করি সেই শ্যাম্পুটাই বেনাচিতিতেই পাওয়া যায়। আর এই দেখো মুখটা দেখো, আর আমার ছেলেকে দেখবে। বাবা তুই ফোন,
এইগুলি।
তোমাদের দাদা ভাই আর ছেলে, ওদেরকে বললাম তোমরা গাড়িতে থাকো, আমি টুক করে গিয়ে নিয়ে নিই, তাই আমি চলে এলাম নিতে। দাদা প্রফেশনাল একটা শ্যাম্পু দিয়েছিলে হেয়ার ড্যামেজের, 800 না 900 টাকা, 800 কি 900 টাকা দাম ছিল।
কি কোম্পানি মনে করে?
নামটাই তো মনে হচ্ছে না। চলো নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বারবার ফোন করছে আমাকে, এত লেট করছো, এত লেট করছো।
যতই জিম করি আর যাই করি, যতক্ষণ না জিভের লোলা কমাতে পারবো ততক্ষণ কোনো রকমই শরীর কমাতে পারবো না, এটাই বাস্তব কথা। লস্যি গলিতে এসেছি আর লস্যি খাবো না সেটা তো আর হয় না। তো এখান থেকে 2 গ্লাস লস্যি নিলাম। তোমার দাদাভাই তো খাবেই না, সে তো একদম ফুল ডায়েটে থাকে। আমি আর আমার ছেলেই দুটো নিলাম। চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসে মাছটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই গেল বাড়িতে একটু দেখা করতে। আর গাড়িটা বাড়ির থেকে একটু দূরে লাগাতে হলো, যেহেতু বাড়ির সামনে একটা গাড়ি লাগানো আছে।
এই ঈশান, কোথায় যাচ্ছিস?
এই বাড়িতে,
কোথায় গেছিলি?
এই দোকান,
কি করতে?
এমনি ফোনে রিচার্জ করতে।
ও ফোন ছাড়া আর কিছু জানে না।
বিহার পোস্ট করছি যেমন দিতে বসে রয়েছিস।
আমার মাসি আছে, মাসি এসেছে। ধর এটা, এটা ধর, এটা ধর।
ওই টুনটুনিটা।
এই দেখো কারা।
তোর বর আসেনি?
হ্যাঁ এসেছে। তুই চলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ, আমার ডিউটি আছে, আমার নাইটে।
তাহলে এরকম আসলি কেন, যে দেখা হবে না?
ও চোখ মারছে আমার। হ্যাঁ, চল আমার
ডিউটি আছে না, ওই জন্য।
কি আছে?
ডিউটি আছে।
কার ডিউটি আছে? তোমার না মাসির?
আমার শাশুড়ি।
ও আরে কই মনে কই?
মনে সব ওখানে সব আছে, যা ওখানে যা।
ও তুই চলে যাচ্ছিস, যা তাহলে আর কি। তুমিও চলে যাচ্ছ, মানে মাসির জন্য তোমাকে চলে যেতে হচ্ছে নাকি?
না না, আমি ছেড়ে দিয়ে আবার আসবো।
দিয়ে আসবে আমাকে, আমার টাইম হয়ে যাবে, আমার 10টায় ডিউটি।
তাহলে দেখা হবে।
হ্যাঁ, ওদের দেখা হবে।
যা যা। চলে এসেছি মামা বাড়িতে।
হ্যালো গাইস, চলে এসেছে। চলো সাবস্ক্রাইব ফলো সাবস্ক্রাইব আর ফলো, ঠিক আছে?
তোমরা ভালো আছো? কি করে নেবো বল এটা?
ভালো আছো?
ভালো আছো? এ কি বানিয়েছে?
একটু পরে এরকম হয়ে যাবে, ফেলে যাবে পুরো, আর কেউ পাবে না।
আমি তো ঠিক টাইমে এসেছি, ব্লগটা আমার ভালো জমবে, কেকটা কাটাটা। চল। এই যে আমার মামা আর এই যে আমার মামি।
তুমি দেখো কত ভদ্র হয়ে এসেছো।
এইটা হচ্ছে, দেখো, এটা হচ্ছে আমার ছোট মামি। স্মার্ট সেজেছে।
তুমি কত ভালো হয়ে গেছে দেখো, শাড়ি পরে এসেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমি শাড়ি পরেছি, আমার গাইসরা বলেছে শাড়ি পরলে আমাকে ভালো লাগে, তাই গাইসরা দেখবে তোমার ভিডিওটা।
সাবান বানাচ্ছ? এ ভাই
ইলি বাবালি, তাকে তো দেখিনি তো। শোনো শোনো শোনো, চলো চলো উপরে চলো।
কেকটা কাটবে, ফ্যানটা বন্ধ, বেলুনগুলো সব উঠছে।
চলো।
এই তুই কি যাবি? চলো চলো।
এটা কে? ই বাবা, তুমি এসেছো? যাক, দেখে ভাল লাগলো। কবে এসেছো? আজকেই? এ ধরো এটা। একটা কথা বলি,
জানো তো আমি এখানে একটা এমন ভুল কাজ করেছি, সেটাই মামির সাথে আলোচনা করলাম। মামির ভাই আর ভাইয়ের বউ এসেছে, ভাইয়ের বউর সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে ক্যাটারিংয়ের একটা ছেলে নিচে বসে আছে। আমি ভাবছি মনে হয় মামির ভাই। আমি বলছি কেমন আছো, ভুলে গেছি মুখটা প্রথমে, তারপরে তো দেখছি মামির সামনে মামির ভাই দাঁড়িয়ে আছে।
এগুলো ধরো।
Happy birthday dear Babai.
কি তাড়াবাজি ভেবেছো নাকি?
ওই হ্যাপি বার্থডে, ওই হ্যাপি বার্থডে। साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहे हैं तुमको आज एक दिन। I wish you happy happy birthday. Birthday বয়ের অবস্থা দেখো কি করে দিয়েছে। ভালো আছিস?
আমাকে ইউটিউবে দেখা যাবে।
ভালো আছিস? এই ভালো আছিস? এই ভালো আছিস?
ভূত দেখে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ওই যে ফেনাগুলো দিচ্ছে।
কি হয়েছে কি? এ পিলা, এই কেকটা খাচ্ছিস কেন তুই? ওই হবে। টিং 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 টিং। পরিদর্শন সব হচ্ছে আপনার লোক, যাদের দেখতে পাচ্ছ সব নিজেদের লোক।
কি কথা বলছিস না?
তোর মাকে দেখো, সামনের দিকে দেখাই, দিনকে দিন স্মার্ট হয়ে যাচ্ছে দেখো, দেখেছো? তুমি একটু হাসো, একটু হাসো।
যখন আমরা সবাই এক জায়গাতে হই এরকমটাই আনন্দ করি। দেখেছো সবাইকে কত নাচছে, আর এই নাচাতে যে গানগুলো হচ্ছে সেগুলো আমি কিন্তু দিতে পারলাম না, সরি, কিছু মনে করো না, কারণ আমার কপিরাইট ক্লেম চলে আসবে। আর সত্যি কথা বলতে আমার কাছে সেরকমভাবে কোনো রকম কপিরাইট ফ্রি গান লোড করা ছিল না, এই একটা মিউজিকই আমার কাছে লোড করা আছে বলে এটাকেই দিলাম। এবার কি বলো তো, কোনটাতে মিউজিকে তোমার কপিরাইট চলে আসবে এসব ভয়তে না আমি না কোনো কিছুই আর নতুন করে লোড করছি না। তো এইটাতেই দেখো। আর আরেকটা জিনিস দেখো, আমাদের ফ্যামিলির সবাই যখন এক জায়গায় হয় তখন আমরা কতটা এনজয় করি, কে মা কে মাসি সেটা বুঝি না, সবাই একসাথে এইভাবেই আনন্দ ফুর্তি করতে থাকি। তো যাই হোক, মামিকে বলেছি মামির ছেলের বিয়ের সময় কিন্তু এর থেকেও 4 ডবল আনন্দ করবো। বলেছে এক সপ্তাহ থেকে তোমরা এসে আনন্দ করতে থাকবে। তো এই দেখো আমার মামিও নাচছে, দেখেছো? এরকমই সবাই আমরা, কি বলতো, সবাই মিলে ফ্রি মাইন্ডে থাকলে না দেখবে বেশি মজা লাগে সব কিছুতে, যে কোনো অনুষ্ঠানে।
ও বৌদি কেমন আছো? ভালো আছি। তোমার ছেলে কোথায়? ছেলে চলো ফাইনালি আমরা খেতে বসে গেছি। এ দেখো ছেলে বসে গেছে, এই যে সবাই বসে গেছে। মামি এসছে আপ্যায়ন করতে আমাদেরকে, ঠিকঠাক করে খেয়েও, যেটা ফর্মালিটিস করে ঠিকঠাক করে খেয়েও, লজ্জা করো না।
ইমা, এটা তো পরে বলা যাবে।
রান্না খারাপ হলে বলবে। হ্যাঁ চলো খেয়ে নি, তারপরে আবার আসি। এটা কে রে? ওই তাতান, তাতান ভালো আছিস?
এই শাট আপ, বেশি বলছো।
ভালো আছি।
এই বেশি বলছো।
তোর দাদা কই?
এই বেশি বলছো।
আচ্ছে। ও
এই বেশি বলছো।
আবার ভালো
মাসি এখনো স্টার্ট করেনি।
ভালো।
মাসি এখনো স্টার্ট করেনি, আমি খাবোই না।
তুই খেয়েছিস? খেয়েছিস? ভালো।
আমার মাসি এখনো স্টার্ট করেনি, মেয়ে কি করে খেয়ে নেয় বলো তো?
হ্যাঁ এই যে যেরকম করলি মুখটাই তো। এই খা, আমি খাচ্ছি এখনই, খা।
খাও আগে খাও।
দেখেছো সেটটা দিদি ভেঙেছে,
বলো আর কষ্ট দাও না।
সারা রাত ঘুমায়নি। আইসক্রিম খাবে?
চলো খাওয়া হয়ে গেছে, এবার সবাই মিলে আমরা
ওটা খেতেই আমরা বসেছিলাম। আমি আছি তো।
আমি বসছিলাম।
আইসক্রিম।
এ না না চলো না, আমাদের হাফ হাফ, তিনটে হাফ। না না চলবে না, চলবে না।
কি বেশি দিয়েছে একটা?
ও নিয়ে নিয়েছে।
কেন রে তুই কেন?
অনেক আনন্দ ফুর্তি করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছুই বেশ সুন্দর ছিল, সবটাই বেশ আনন্দ ছিল। মামিকে যাওয়ার সময় বলে গেলাম, মামাকে দেখতে পারলাম না, মামি বলল যে এসো আবার, আমিও বললাম মামি আমার বাড়িতে যেও। আর এদিকে দিদিরাও চলে যাবে, তাই দিদিরাও রেডি হয়ে গেছে। তো চলো, মামার সাথে দেখা হলো না, তো বেরিয়ে পড়লাম। তার আগে আমার মিনের সাথে একটু হাক করে নিলাম।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম হচ্ছে তোমার দাদাভাই খায়নি, আর আমার আইসক্রিম।
দুটো, একটা আমার আছে।
হ্যাঁ তোরটা তুই খেয়ে নিচ্ছিস, যে খাচ্ছিস।
তো বাবারটা আমাকে দিয়েছিল।
হ্যাঁ এটা নিয়ে এসছি আমার মেয়ের জন্য, আমার মেয়ে আইসক্রিম পছন্দ করে।
তোমার দিয়ে তোমার মেয়েকে, তোমার দিয়ে তোমার মেয়েকে দেবে।
আমার থেকেই তো দেবো।
চলো চলে এসেছি বাড়িতে, দেন বাড়ি যাওয়ার সময় আবার কথা হচ্ছে।
চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।